আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শকবৃন্দ, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আসুন একজন ঋণগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই। একজন ঋণগ্রস্ত মানুষ যিনি কিনা বর্তমানে বেকার অবস্থায় আছেন এবং যার কিনা প্রায় কয়েক লক্ষ টাকার মতো ঋণ হয়ে গিয়েছে, এই মুহূর্তে তার আসলে অন্য কোনো ঠাঁই হচ্ছে না। তাই তিনি কিনা আসলে একজন ভাই হিসেবে আমাদের উচিত তাকে সাহায্য সহযোগিতা করা। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা একে অপরকে ভালো কাজে সাহায্য সহযোগিতা করো এবং মন্দ কাজে একে অপরকে সাহায্য সহযোগিতা থেকে বিরত থাকো। আর মানুষের ঋণ পরিশোধে সাহায্য করা, এটা এমন একটা সাহায্য করা, আপনি অন্য অন্য কাজে সাহায্য করলে যেই পরিমাণ সওয়াব পাবেন তার চেয়ে দ্বিগুণ সওয়াব পাবেন যদি আপনি কোনো ঋণগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করেন। কেননা ঋণ এমন একটা বোঝা, যেই বোঝার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণগ্রস্ত ব্যক্তির জানাজা পর্যন্ত পড়েননি। অর্থাৎ কোনো ব্যক্তি যদি ঋণগ্রস্ত হয় তাহলে তার ঋণ পরিশোধ করার আগ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা পর্যন্ত পড়েননি। আর তাছাড়া একজন ঋণগ্রস্ত ব্যক্তি তিনি যদি মৃত্যুবরণ করেন তাহলে কিন্তু তার কবরে কঠিন আযাব হবে। তাই আপনি যদি পারেন অবশ্যই কোনো ঋণগ্রস্ত ব্যক্তির পাশে দাঁড়াবেন এবং আপনার জানাশোনা যদি কোনো ঋণগ্রস্ত ব্যক্তি আছে থেকে থাকে তাহলে অবশ্যই তাকে সেই ঋণ পরিশোধ করতে সাহায্য করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।